উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, যারা দেখেও দেখে না, যারা বুঝেও বুঝে না বুঝার বান্দরে, শূন্য শুনে না না শোনার বান্দরে আছে না? মোল্লারা কো সুদ বলে হারাম, দরজা সুদ ব্যবসার মধ্যে হালাল খা, কথা কোনা আছে না নাই? মোল্লারা তো সুদ পায় না তো, এর লেগে মোল্লারা খালি কয় এরা হলো মসজিদে আজান দাও নামাজ পড়ে আর হ্যাঁ মাদ্রাসা আওয়ান যাওয়ান করা, এরা কাম ওইটা। মোল্লারা কি বুঝে সুদ, হ্যাঁ, সুদ ব্যবসার মতো খা খায়ালো, কথা বলা। যারা এই কথা কয় এরা হইল উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুম গাফিল। আল্লাহ কয় এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিচে। আর কইতাম না, এই সাইডটা বাদ, কারণ আমার সাবজেক্ট আজকে মৃত্যু নিয়ে আওয়াজ করতেছি। যদি আমার বিষয় দিছিল আরেকটা, কিন্তু আমি এখানে আইসা মানে পরিকল্পনা নিলাম আরেকটা। কেন বিষয়টা আমার যে আগে যে বিষয় দেওয়া আছে এখন এলমি কথা, অনেক এলেমের কথা, এগুলো আপনারা অনেকে বুঝতেন না, অনেক আরবি এলেমের কথা আছে, এজন্য এই সাবজেক্টটা করলাম না। যেহেতু আমার কার্যক্রম সামনে আছে, এই উদ্দেশ্য করে আমি আজকে আলোচনার পাল্টা দিয়েছি। অন্য সময় আসলে ইনশাল্লাহ এই বিষয়টা দিয়ে করবো না। ভাইয়ার আমার, তা হোক, এখন এই অবস্থা দেখা যায় আপনার প্রতীক বলতেছে একটা লেনদেন করো, কবরওয়ালা বলতেছে একটা লেনদেন করো, কে লেনদেন? রাম প্রতীক শোনো, তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, তোমার সুবহানাল্লাহ আমাকে দিয়ে দাও, আর আমার 500 বার কোরআন খতম তুমি নিয়ে যাও। আর জোরে কোনা কেন রে প্রতীক জানোস না রে, রুহুটা বের হয়ে যাওয়ার পরে যদি 500 বার নয় 500 লাখ নয়, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কোরআনকে খতম করি রে, আল্লাহর কসম আমার আমলনামায় সরিষার দানা পরিমাণ নেক হবে না। কেননা রুহুটা বের হয়ে গেলে আমল বন্ধ। কথা বলা। তুমি যে সুবহানাল্লাহ বলেছো তেলাওয়াত শুনে, তুমি কি জানো সুবহানাল্লাহর দাম কত বেশি? আল্লাহর রাসূল বলেছেন, কেউ একবার সুবহানাল্লাহ শব্দটা জবান থেকে বের করে ছেড়ে দেয়, ছাড়তে দেরি হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের সমস্ত ফাঁকা জায়গা নেক দ্বারা ভরপুর করে দেয়। এলে এক। দুই নম্বরটা হইল, এ প্রতীক তুমি জানো না, একবার সুবহানাল্লাহ যদি কেউ তেলাওয়াত করে পাঠ করে ছেড়ে দেয় কইরা, তাহলে তার জন্য জান্নাতে একটা গাছ লেগে যায়। আর জোরে কও। গাছটা কত বড় হবে তুমি কি জানো রে? বলে না। আল্লাহর রাসূল পরিষ্কার সহিহুল বুখারীর মধ্যে হাদিসটা আছে, আল্লাহর রাসূল বলেন গাছের ছায়াটা কত বড় হবে। উদাহরণ দিতে গিয়ে রাসূল বুঝাই দিলেন, একটা তেজস্বী ঘোড়া, একটা নওজোয়ানি ঘোড়া যদি 100 বছর পর্যন্ত গাছের ছায়ার নিচে দৌড়ায়, আল্লাহর কসম এই গাছের ছায়া আদৌ শেষ করা সম্ভব হবে না।
তাহলে দুনিয়াতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কইলেই লাভ, কথা কনা। সুবহানাল্লাহ জোরে কোন। সবার জন্য একটা গাছ হয়ে গেছে জান্নাতে। আবার কোন? দুইটা হইছে, আবার কোন? বিশ্বাস আছে না নাই? হ্যাঁ, যত সুবহানাল্লাহ বলবেন তত জান্নাত হবে, গাছ হবে আপনার, জান্নাতটা আপনার বড় হবে, আরো মনোরম পরিবেশ সুন্দর হবে। সুবহানাল্লাহ জোরে বল। তাহলে রুহুটা থাকতে না গেলে গা, আমরা কোনো সেকেন্ডের ভরসা নাই, আমরা জীবনের কোন ভরসা আছে? এর লেগে আবল বাউল আছে না, লাল শালওয়ালা জড়ওয়ালা গান কয়, কইতাম নি, অসুবিধা নাই, না হলে কুফুর কুফুর না বাসা জোর হতে কি না, এরা গান কয়, এক মিনিটে নাই ভরসা, কথা কথা আছে না, এক মিনিটের নাই ভরসা, একটা ও কথা কথা আছে না নাই? ও যে কইলো মজা পাইছে, তাহলে গান যে শুনে, যে করে, যে করায়, যে মজা নেই, সব সমান গুণা। কথা বলা, কথা ঠিক কি না? এই যে শ্বাসটা বের করলো, শ্বাসটা বের করলো, শ্বাসটা বেঁচে নেওয়ার ক্ষমতা আছে নি? লাখ শ্বাসটা ভিতরে নেওয়ার কোনো ক্ষমতা নাই, যে কোনো সময় মালাকুল মউত হাজির হয়ে যাবে। ভাইয়েরা আমার, দুনিয়ার প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে, লাইটের 6 মাস গ্যারান্টি আছে, মাইকেরও গ্যারান্টি দেওয়া আছে, চশমার গ্যারান্টি দেওয়া আছে, টেবিলের গ্যারান্টি আছে, জুতার গ্যারান্টি আছে, মোবাইলের গ্যারান্টি আছে, হাতের মধ্যে একটা ঘড়ি আছে আমার, 12 বছরের গ্যারান্টি, এক যুগ। দুনিয়ার প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে গো। আপনার আমার জিন্দিগির কোনো গ্যারান্টি আছে না? কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, আখিরাতের চিন্তা ফিকির করতে হবে। ভাইয়েরা আমার, আখিরাতের সম্বল যদি আমরা না এখন জোগাড় করি, সঞ্চয় করি, ধরা পড়ে যাব আল্লাহর আদালতে গিয়া। আজরাইল আইলে তো চিন্তার শেষ নাই যদি আমরা আমল না করি। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর নবীর সাহাবী আবু যর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল বলেন, ইয়া আবা যররিন জাদ্দিদিস সাফিনাতা ফাইন্নাল বাহরা আমিক। আবু যর রে, তোর ইমানের নৌকা ভালো করে বাঁধো, মজবুত করে বাঁধো, কারণ মৃত্যুর সাগর অনেক ভয়ানক সাগর। ওই সাগর থেকে যদি আসানের সাথে পাড়ি দিতে চাও, ইমান আমল দুরুস্ত করে কবরে আসিও।
সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য ইমান আমল দুরুস্ত করতে হবে। ইমান আমল দুরুস্ত করলে আপনার আমার লাভ। ইমান আমল দুরুস্ত হয় কেমনে? নামাজ না পড়লে, না পড়লে, কথা কনা, নামাজ পড়লে ইমান আমল ঠিক হয়। আমরা সমাজে একদল আছে, নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। বল নাউজুবিল্লাহ কনা। নামাজ না পড়লে ইমান ঠিক হয়? এরপরে কয়, নামাজ না পড়লেও আমি মারফত আছি, <laughs> মরবার পথ আছে। মজলুম ঠিক কি না? নামাজ নাই বাটফার, বাটফারি করস, নামাজ না কের মারফত? কথা কনা। হাসির কথা কইলিতাম, 1 মিনিট লাগবে কইলাই। আপনারা টিলারঘর মসজিদে ইমাম সাহেব হুজুর, সম্মানিত খতিব সাহেব, উনি ওয়াজ করতেছে, মানে কবে ওই যে দেখবেন প্রত্যেক শবে বরাতের রাত্রে প্রত্যেক মসজিদে বয়ান হয় না? তো হুজুর বয়ান করতেছে, আমার মুসল্লিরা, আজকে এমন একটা রাত্র, যে রাত্রে আল্লাহ প্রথম আসমানে আসেন, ডাকেন, কি লাগবে চাও বলো, আমি আল্লাহ দিয়ে দিব। হুজুর এই ওয়াজটা শুনছে আপনারা এলাকার একজন ব্যক্তির নাম আছে সেরাগালি ভাই, এখানে কেউ আছে নাকি? সেরাগালি কেউ আছে? বাচ্চা গেছি কেউ? তাহলে অসুবিধা নাই, এটা উদাহরণ। এই সেরাগালি ভাই হুজুর ওয়াজ শুনে একটা মিনিট বইছে না, সোজা গেছে বাড়িতে। বাড়িতে গিয়া গোসলখানা ঢুকছে, গোসলখানা ঢুকিয়া সাবান দা ডইলা শ্যাম্পু লাগাইয়া পবিত্র হইয়া গোসল কইরা পাকসাফ হইয়া এরপর নতুন জামা কাপড় লাগাইয়া আতর সুঘ্রাণ লাগাইয়া গোলাপ জল লাগাইয়া ঢুকছে গিয়া আবার মসজিদ। মসজিদ আয়া এক কোণার মধ্যে বইছে। এবার একদিন নামাজ পড়ে না জীবন, খালি 2 বছর দুইবার ছাড়া, দুই ঈদের সময় নামাজ পড়ে, নামাজ পড়ে না। তো এবার আয়া সেরাগালি ভাই মসজিদে ঢুকছে, ঢুকিয়া দুইটা হাত বাড়াইছে, আল্লাহ, ইমাম সাহেব হুজুর আজকে ওয়াজ করছে রাত্রে, যে যে ওই যায় আজকে সবই ভাইব, তুমি সবই দিবা, আমার বেশি কিছু লাগতো না, 5 লাখ টাকা দিও। আমি চাইছে কত? এরপরে 5 লাখ টাকা চাইয়া এমন একটা দৌড় দিছে মসজিদ থেকে, বইছে না, কারণ বইলে অশান্তি লাগে, মসজিদে বইলে অশান্তি লাগে, কথা কনা। নামাজ পড়ো না বেটা। পরে বাড়িতে সোফার মধ্যে বসে বয়ে বয়ে মুসকি মুসকি হাসে। তো ওনার ওয়াইফ জিজ্ঞেস করে, ব্যাপারটা কি? আর শবে বরাতের রাত তো আসেন কেরে? ঘটনা কি? খুললা কন তো। বুঝবে একটু পরে ওই টেকার খেলা। তো বুঝায় কর, বুঝা দেখলেও তুই বুঝবে। আচ্ছা, যাক, এবার 1 ঘন্টা অপেক্ষা, টেকা তো আনা, 2 ঘন্টা, টেকা তো আনা, কিতা? ইমাম সাহেব ওয়াজ করলো, টেকা দিব। 3 ঘন্টা হয়ে গেছে, টেকা নাই। 4 ঘন্টার সময় ওনার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজর আজান দেলাইছে, এমনি কি ইমাম সাহেব সারা জীবন মিছা বাজি বুঝি আপনারা করেন, আজকে রাইতটা হোক, আজকে ইমাম সাহেবের একদিন কি আমার একদিন। সমাজ আছে না নাই? কিছু হলে ইমাম সাহেবের দোষ, কিছু হলে মুয়াজ্জিনের দোষ, কিছু হলে এই হুজুরের দোষ, তাহলে দোষ তালাশ করে। একটা কথা আমি ফাঁকে বলে দিয়েছি, তো মনে পড়ছে, যদি কোনো ব্যক্তি নবীর ওয়ারিস, উলামায়ে কেরাম, হাফেজ হোক, আলেম হোক, কারি হোক, যদি কেউ শরীয়ত সম্মত কারণ ছাড়া উলামায়ে কেরামকে পেরেশানি দেয়, কষ্ট দেয়, তার তিনটা জিল্লতি দুনিয়াতে। একটা হলো তার রাস্তাঘাটে মৃত্যু হবে, 2 নম্বর হলো তার বেঈমানি হালতে মৃত্যু হবে, কথা কনা, বেঈমানি হালতে তার মৃত্যু হবে, তার চেহারা চেনা যাবে না। জোরে বলুন ঠিক কি না? এটা হলো উলামায়ে কেরামকে কষ্ট দেওয়ার পরিণাম। কারণ উলামায়ে কেরাম নবীর ওয়ারেস, এরা কষ্ট দিলে নবী কষ্ট পায়, কথা কও না।
এর লেগে যত পারে হুজুরে কষ্ট দিয়েন, নাকি দিবেন না? আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন। উলামায়ে কেরামরে কষ্ট দেওয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলি আমিন। এখন আসুন, ইমাম সাহেব হুজুর ওয়াজ করছে, এখন বেটা কয়, হুজুর সারা জীবন কইলো আল্লাহ টেহা দিব, এ রাত্রে চাইলাম সব আল্লাহ দিল না, আজকে দেখি। তে এই ঠিলাকা মসজিদে আজান হয়েছে ফজরের, সবাই নামাজ ফামাজ পড়ছে, ইমাম সাহেব নামাজ পড়াইছে, ইমাম সাহেব নামাজ পড়ায়া সবাই ঘুমাইতেছে গিয়া বাড়িতে, ইমাম সাহেব ঘুমাইতেছে, আর হেবার রওনা করছে, তো নামাজ পড়ে নাই সেরেগ আলী ভাই। আয়া ইমাম সাহেব রুমায়া কয়, হুজুর দরজা খুলেন। তো খুলছে কেন? খুললা দেখা রে, টিলার গাঁও সেরেগ আলী ভাই। কিন্তু ও তোরা কিতা কথা কই না, আমি কি কই শুনেন? কয়, কি হইছে কোন দেখি? তো তোরা কিতা? কয়, হুজুর আপনি যে রাত্রে ওয়াজ করছিলেন, আপনার ওয়াজটা সত্য নি? কয়, সত্য, আমার ওয়াজ সত্য। আমি তো আমার কথা কইছি না, আল্লাহর কথা কইছি, রসুলের কথা কইছি, আমার কথা সত্য, ওয়াজ সত্য। আপনার ওয়াজ যদি সত্য হয়, এই রাতে আল্লাহ যে যা আছে আল্লাহর কাছে আল্লাহ সবই দিয়া লাই, আমার 5 লাখ টাকা কো? কথা বুঝেননি আপনারা? ইমাম সব কো সর্বনাশ, বেটা দিকে থেকে মারে ফটো জগত, মরবার জগত নাই, নমাজ নাই, বুঝতে পারে মারে ফটো টিয়া পাইলি তো। এর লেগে ইমাম সাহেব বুদ্ধি খারায় জব্দ লাইছে করে, এর লগে কথা বলে এখন ইজ্জত আবার সালা। ইমাম সাহেব বুদ্ধিমান থাকে, এর লেগে ইমাম সাহেব আর উলামায়ে কেরাম রে আল্লাহ তৎক্ষণাৎ বুদ্ধি দান করে, যেরকম ঠিক কিনা? এর লেগে ইমাম সাহেব বুদ্ধি খারায় জব্দ লাইছে করে, সেরেগ আলী ভাই চাইছিলেন কত? চাইছিলাম 5 লাখ, 5 লাখ। এখন ইমাম সাহেব কয়, এর লেগেও দেখছিও একজন ফেরেশতা একটা ব্যাগের মধ্যে 5 লাখ টাকা লইয়া সারাটা রাত মসজিদে ঘুরাইছে, আপনার মসজিদে খুঁজুই পান না। ওখানে হ্যাঁ ঠিক হইতো, আমি মসজিদে আইছি না, একবার জুত মতো লাগছে, যেরকম ঠিক কিনা? আমি তো মসজিদে আছি না। তাহলে হুজুরের কথা ঠিক আছে, তাহলে তো বোঝা যায় হুজুর কথা ঠিকই আছে, আল্লাহ ঠিক হইতে টাকা দিছে, ফেরেশতা ঠিক হইতে খালি হয়েছে, তাহলে আমি তো মসজিদে আজ জ্বালা বলছে, 5 লাখ টাকার জ্বালা, কথা কোনা। একটু পরে পরে কয়, ইস কামটা কেটে করলাম, কেন চাইছিলাম ঠিক আল্লাহ টাকা দিয়েছি ঠিক হই, কিন্তু ভাগ্যটা খারাপ, আমি ছিলাম না রে। এখন ইমাম সাহেবকে একটু জ্বালা বাড়াই দিই, যেমন তো আইসে একটু মজা করি, এর লেগে ইমাম সাহেবকে শুনেন, সারা রাত আইসেন না, অসুবিধা হইতে পারে, অসুস্থ থাকতেই পারে, আপনি ফজর নামাজ তো নাইবেন। আমি যখন ফজর নামাজ সালাম ফিরাইছি, এর লেগে ফেরেশতা খাড়া হয়েছে, ডান দিক বাম দিক খালি ছায়া দেখে, টিলার গাঁয়ের সব মুসল্লি মসজিদ আইছে, সেরা গেলে মসজিদ নাই। ফেরেশতার উদ্দেশ্য আসলে রাত আইসে না, অসুবিধা হইতে পারে, ফজর নামাজ আইলেও টেহা দেওয়া যাবো গা, ফজর নামাজ না আইসে না, টেহা দেয়া কত ঘুরাই তো টেহা লইয়ে গেছে গা। এখন এই অবস্থা বেড়াতে একটা জলা আরম্ভ হইছে, দ্বিগুণ জ্বলা, কথা কোন ঠিক না? জলটা লিলে দ্বিগুণ জ্বলে, কি জ্বলা আরম্ভ হইছে, 5টা লাখ টাকা হারাইলাম আমার নিজের কারণে রে। এমন করে দুষ্ট হুজুর না, দোষ আমার, কথা কোনা, দোষ তো আমারও। আল্লাহ জোর করে হেদায়েত দেয়ালা সময় লাগে, সময় লাগে। হুজুর ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আর জীবনে এমন ভুল হবে না গো। আজকে থেকে আমি তওবা করলাম, আপনার হাত ধরে ওয়াদা করলাম গো, মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে ছেড়ে দিব না। সুবহানাল্লাহ, জোরে।